আসসালামু আলাইকুম, hsc ict টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই অধ্যায়ের এটি বারোতম পার্ট। বারোতম পার্টে থাকছে অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। অক্টাল টু হেক্সাডেসিমাল কনভার্সনের আমরা এখানে একটি সমস্যা দেখতে পাচ্ছি, চৌষট্টি দশমিক তিন দুই এটি অক্টালে আছে, যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। সমাধানের শুরুতে আমরা একটা চার্ট দেখব, সেটি হচ্ছে হেক্সাডেসিমালের অঙ্কগুলোকে বাইনারিতে রূপান্তর করলে কি আসে। প্রতিটি হেক্সাডেসিমালের অঙ্ককে বাইনারিতে রূপান্তর করার জন্য চারটি করে বিট প্রয়োজন, আর অক্টাল থেকে বাইনারিতে যাবার জন্য তিন বিট প্রয়োজন। আমরা শূন্য থেকে এই যে সাত পর্যন্ত যে অঙ্কগুলো দেখতে পাচ্ছি, এই আটটি অঙ্কে অক্টাল হিসেবে ধরব এবং এ সামনের একটা করে শূন্য বাদ দিয়ে তিনটা করে বিট মনে রাখবো যে শূন্য থেকে সাত পর্যন্ত অক্টালে যদি আমরা রূপান্তর করি তাহলে তিনটি করে অঙ্ক দরকার হবে, আর সেটা আমরা নেব এই ডান থেকে বামের তিনটি, সামনের যে শূন্যগুলো আছে সাত পর্যন্ত এই শূন্যগুলো বাদ যাবে। তো এখন এই সমস্যার সমাধান করি। সমস্যার শুরুতে সমাধানের শুরুতে যে কথাটি বলবো সেটি হচ্ছে হেক্সাডেসিমাল এবং অক্টাল থেকে হেক্সাডেসিমাল আবার হেক্সাডেসিমাল থেকে অক্টালে যাওয়ার জন্য মাঝখানে বাইনারিতে আমাদের একটা ব্রেক দিতে হবে, বাইনারিতে থামতে হবে, তাছাড়া কিন্তু এ কনভার্সন সম্ভব না। অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাওয়ার জন্য আগে আমরা যেটা করব, প্রথমে অক্টাল থেকে বাইনারিতে যাব। তো এখানে অক্টালের যে সংখ্যাটি আছে সেটা আমরা লিখে নেই, চৌষট্টি দশমিক তিন দুই। আমি অঙ্কগুলোর মাঝখানে একটি স্পেস ব্যবহার করেছি যেন অক্টাল থেকে বাইনারিতে লিখতে আমাদের জায়গার কোনো কম না হয়। ছয়, এখানে আমরা দেখতে পাচ্ছি ছয়কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, ছয়ের বাইনারি রূপ হচ্ছে, চাইলে যেখান থেকে আমরা দেখতে পারি ওয়ান ওয়ান জিরো। আবার আমরা এভাবে মনে রাখতে পারি, এই যে সর্ববামের যে অন, এটি দ্বারা চার বোঝাচ্ছে, আর এটি দ্বারা হচ্ছে দুই, আর এটা হচ্ছে শূন্য, তাহলে চার এবং দুই মিলে ছয় হয়। চার, এখানে আমরা চার দেখতে পাচ্ছি। চারের জন্য আমাদের মাঝখানে এই যে এটি হচ্ছে চার স্থানীয় মান অনুযায়ী, আর বাকি দুটি হচ্ছে শূন্য। তারপরে পয়েন্টটা লিখে নিলাম তিন, তিনের বাইনারি হচ্ছে জিরো ওয়ান ওয়ান, আর দুইয়ের বাইনারি হচ্ছে জিরো ওয়ান জিরো। আমরা কিন্তু অক্টাল থেকে বাইনারিতে কনভার্সন করলাম। চাইলে কিন্তু আমরা এভাবেও অক্টাল থেকে বাইনারিতে কনভার্সন করতে পারি, কিন্তু এটা আমাদের অক্টাল থেকে বাইনারিতে কনভার্সনের ভিডিও না। এখানে আমরা হেক্সাডেসিমালে যাব। আমরা জানি বাইনারি থেকে হেক্সাডেসিমালের জন্য বাইনারির বিটগুলোকে চারটি করে দলে বিভক্ত করতে হবে, আর সেটি পূর্ণাংশে শুরু হবে ডান থেকে বাম দিকে, আর ভগ্নাংশে শুরু হবে বাম থেকে ডান দিকে। তো এখানে আমরা চারটি বিট নিয়ে নিলাম। চারটি বিট নিলে আসে হচ্ছে শূন্য শূন্য এক শূন্য।
শূন্য এক শূন্য শূন্য, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি দুটি অন অন অন, কিন্তু চারটি বিট মিল করার জন্য আমাদের যেটি করতে হবে, সামনে দুটি অতিরিক্ত শূন্য বসিয়ে নিতে হবে। আবার ভগ্নাংশে বাম থেকে ডান দিকে যেতে হবে। এখানে আমরা শূন্য এক এক শূন্য, চার বিট কিন্তু মিলে গেছে। এখন এখানে বাকি থাকে হচ্ছে দুই বিট, শূন্য এক। এখন বাকি দুটি বিট আমাদের শূন্য নিতে হবে। এখন আমরা সহজেই কিন্তু হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারি। জিরো জিরো ওয়ান ওয়ান, এটার হেক্সাডেসিমালের মান কত আমরা খুঁজি। আমরা এই যে জিরো জিরো ওয়ান ওয়ান, এটার মান হচ্ছে দেখতে পাচ্ছি থ্রি, এই যে এখানে zero zero one one three. তারপর zero one one zero one zero zero, এটির মান হচ্ছে four. Zero one zero zero, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি জিরো ওয়ান জিরো জিরো, এটির মান হচ্ছে ফোর, এটা আমরা লিখে নিলাম। তারপরে পয়েন্টটা লিখে নিলাম। জিরো ওয়ান ওয়ান জিরো, এটির মান হচ্ছে ফাইভ, আর ওয়ান জিরো জিরো জিরো, এটির মান হচ্ছে এইট। এই যে আমরা এইটা দেখতে পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু প্রথম সমস্যার সমাধান হয়ে গেছে। চৌষট্টি দশমিক তিন দুইয়ের হেক্সাডেসিমাল মান হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ আট। এখন আমরা দুই নং সমস্যাটি দেখে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি সাতশত চুয়ান্ন দশমিক ছয় অক্টালে রয়েছে, এটাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। প্রথমে অক্টালের মানটা লিখে নিলাম seven five four point six. এটাকে বাইনারিতে কনভার্ট করে নেই। সেভেনের বাইনারি ওয়ান ওয়ান ওয়ান, ফাইভের বাইনারি ওয়ান জিরো ওয়ান, ফোরের বাইনারি ওয়ান জিরো জিরো, তারপরে পয়েন্টটা লিখে নিলাম, সিক্সের বাইনারিটা লিখে নিলাম। তারপর আমরা পূর্ণাংশে ডান থেকে বাম দিকে দল গঠন করি, শূন্য শূন্য এক এক, এটা একটি দল হয়ে গেল। আবার এদিকে হচ্ছে শূন্য এক এক এক, দুটি দল হয়ে গেছে। এদিকে অবশিষ্ট থাকে এক, আর বাকিগুলো আমাদের শূন্য বসিয়ে নিতে হবে। সামনে আমরা চারটা শূন্য বসিয়ে একটি দল গঠন করে নিলাম, আর ভগ্নাংশে এক এক শূন্য এবং অতিরিক্ত হিসেবে একটি শূন্য নিলাম। এখন আমরা মান বসাই শূন্য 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 এক, এটির হেক্সাডেসিমাল মান হচ্ছে এক, এক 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 শূন্য, এটির হেক্সাডেসিমাল মান হচ্ছে ই। আমরা এই যে চাইলে এই টেবিল থেকেও দেখতে পারি বা আমরা হিসাব করতে পারি যে এই শূন্য হচ্ছে শূন্য, এই এক স্থানীয় মান অনুযায়ী দুইয়ের জায়গায় আছে দুই, এটি চার, দুই আর চারে হচ্ছে ছয়, আর এখানে হচ্ছে আট, ছয় আর আটে হচ্ছে চোদ্দ, আর চোদ্দোর হেক্সাডেসিমাল মান হচ্ছে ই। আমরা এখানে ওই দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান জিরো জিরো, এটির মান হচ্ছে সি, মানে আট এবং চার বারো, বারোর হেক্সাডেসিমাল মান হচ্ছে সি, পয়েন্টটি লিখে নিলাম। আর এদিকেও আমরা একই মান দেখতে পাচ্ছি যেটা হচ্ছে সি। তারপর আমরা উত্তরটা এখানে এভাবে লিখতে পারি, অতএব সাতশো চুয়ান্ন দশমিক ছয় সমান one E C point C. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অক্টাল টু হেক্সাডেসিমাল কনভার্সনের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। আর তৃতীয় চ্যাপ্টারের অন্যান্য ভিডিওগুলো কিন্তু তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আর পরবর্তী টিউটোরিয়ালগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি অক্টাল টু হেক্সাডেসিমাল কনভার্সনের এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।